ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আলীর স্ত্রী হযরতে ফাতেমা, যেই ফাতেমাকে আল্লাহর পয়গম্বর জান্নাতি রমণী বলে ঘোষণা দিয়েছেন, জান্নাতি যুবকদের সর্দার হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যেই ফাতেমা আলীর সাথে সেহরি খায় ঘুমাইছে, রাতে যখন ঘুমায় স্বপ্ন দেখে আল্লাহর পয়গম্বর হাজির হয়ে গেছে।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আলীর স্ত্রী হযরত ফাতেমা, যেই ফাতেমাকে আল্লাহর পয়গম্বর জান্নাতি রমণী বলে ঘোষণা দিয়েছেন, জান্নাতি যুবকদের সর্দার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যেই ফাতেমা আলীর সাথে সেহরি খায় ঘুমাইছে, রাতে যখন ঘুমায় স্বপ্ন দেখে আল্লাহর পয়গম্বর হাজির হয়ে গেছে।
আল্লাহর পয়গম্বর স্বপ্নে দেখে হযরত ফাতেমা বলেন, আমার বাবাকে আমি দেখি, আমার বাবা আমার ঘরের মধ্যে ঘোরাঘুরি করতেছে।
আল্লাহর পয়গম্বর স্বপ্নে দেখে হযরত ফাতেমা বলেন, আমার বাবাকে আমি দেখি, আমার বাবা আমার ঘরের মধ্যে ঘোরাঘুরি করতেছে।
আমি ডাক দিয়া কই, রে বাবা, এই রাতের মধ্যে আপনি আমার ঘরের মধ্যে ঘোরাঘুরি করেন কেন?
আমি ডাক দিয়া কই, রে বাবা, এই রাতের মধ্যে আপনি আমার ঘরের মধ্যে ঘোরাঘুরি করেন কেন?
আল্লাহর পয়গম্বর ডেকে ডেকে বলে, ওরে ফাতেমা, আমি তো তোমাকেই তালাশ করতে এসেছি।
আল্লাহর পয়গম্বর ডেকে ডেকে বলে, ওরে ফাতেমা, আমি তো তোমাকেই তালাশ করতে এসেছি।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা
হযরত আলীকে ডাক দিয়া কয়, আলী আমার, ও স্বামী আমার, রাতের মধ্যে আমার বাবাকে আমি ঘরে দেখেছি, আমার বাবা আমাকে তালাশ করেছে।
হযরত আলীকে ডাক দিয়া কয়, আলী আমার, ও স্বামী আমার, রাতের মধ্যে আমার বাবাকে আমি ঘরে দেখেছি, আমার বাবা আমাকে তালাশ করেছে, অতএব যেহেতু আমার বাবা আমাকে তালাশ করেছে, দুনিয়াতে আমি আর বেশি বাঁচব না।
অতএব যেহেতু আমার বাবা আমাকে তালাশ করেছে, দুনিয়াতে আমি আর বেশি বাঁচব না। আমার বাবা বলে গেছেন, আলীর সাথে সেহরি করেছ, আমি বাবার সাথে ইফতারি করবা।
আমার বাবা বলে গেছে, আলীর সাথে সেহরি করেছ, আমি বাবার সাথে ইফতারি করবা।
ও আলী, আমি মনে হয় দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে যাব।
ও আলী, আমি মনে হয় দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাব।
হযরত আলী বলেন, চিন্তা করবা না, তাহাজ্জুদ নামাজ পড়ো।
হযরত আলী বলেন, চিন্তা করবা না, তাহাজ্জুদ নামাজ পড়ো।
হযরত আলী তাহাজ্জুদ নামাজ পড়লেন।
হযরত আলী তাহাজ্জুদ নামাজ পড়লেন।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাহাজ্জুদ নামাজ পড়লেন।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাহাজ্জুদ নামাজ পড়লেন।
পয়গম্বর চারটা আমলের কথা বেশি বেশি বলেন।
পয়গম্বর চারটা আমলের কথা বেশি বেশি বলেন।
এক নম্বর আফসুস সালাম, বেশি বেশি সালাম দিবেন, একে অপরকে বেশি বেশি সালাম দিবেন।
এক নম্বর সালাম, বেশি বেশি সালাম দিবেন, একে অপরকে বেশি বেশি সালাম দিবেন।
দুই নম্বর ওয়াতাইমুত তাআম, গরিব অসহায়দেরকে খাওয়াইবেন।
দুই নম্বর তাআম, গরিব অসহায়দেরকে খাওয়াইবেন।
তিন নম্বর ওয়াসিলুর রহিমা, আত্মীয়তার বন্ধন ঠিক রাখবেন।
তিন নম্বর ওয়াসিলুর রহিমা, আত্মীয়তার বন্ধন ঠিক রাখবেন।
চার নম্বর সল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়ামু, রাত্রেবেলা উঠে তাহাজ্জুদ নামাজ আদায় করবেন যখন দুনিয়ার মানুষ ঘুমিয়ে থাকে।
চার নম্বর সাল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়ামু, রাত্রেবেলা উঠে তাহাজ্জুদ নামাজ আদায় করবেন। যখন দুনিয়ার মানুষ ঘুমিয়ে থাকে, পয়গম্বর বলেন, কেউ যদি চারটা আমল করে ওই বান্দা নিরাপত্তার সাথে জান্নাতে প্রবেশ করবে।
পয়গম্বর বলেন, কেউ যদি চারটা আমল করে ওই বান্দা নিরাপত্তার সাথে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়টা আমল?
কয়টা আমল?
কয়টা আমল?
কয়টা আমল?
এক নম্বর বেশি বেশি সালাম দেওয়া।
এক নম্বর বেশি বেশি সালাম দেওয়া।
বলেন, এক নম্বর 2 নম্বর একে অপরকে খাওয়ানো।
বলেন, এক নম্বর দুই নম্বর একে অপরকে খাওয়ানো।
3 নম্বর আত্মীয়তার বন্ধন ঠিক রাখা।
তিন নম্বর আত্মীয়তার বন্ধন ঠিক রাখা।
আত্মীয়তার বন্ধন আমাদের মাঝে ঠিক নাই।
আত্মীয়তার বন্ধন আমাদের মাঝে ঠিক নাই।
হাদিসের মধ্যে আছে আর রহিম মুআল্লাকাতুন বিল আরশ, আত্মীয়তার বন্ধন আরশের সাথে ঝুলে আছে।
হাদিসের মধ্যে বিল আরশ, আত্মীয়তার বন্ধন আরশের সাথে ঝুলে আছে।
ওইখানে ঝুইলা আত্মীয়তার বন্ধন বলে, ফামান ওয়াসলানি ওয়াসালাহুল্লাহ, আল্লাহ সে আমার সাথে আত্মীয়তার বন্ধন ঠিক রাখছে, তুমিও তার সাথে আত্মীয়তার বন্ধন ঠিক রাখো।
ওইখানে ঝুইলা আত্মীয়তার বন্ধন বলে ফামান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, আল্লাহ সে আমার সাথে আত্মীয়তার বন্ধন ঠিক রাখছে, তুমিও তার সাথে আত্মীয়তার বন্ধন ঠিক রাখো।
ওইখান থেকে বলে আল্লাহ সে আমার সাথে আত্মীয়তার বন্ধন ছিন্ন করেছে, তুমিও তার সাথে আত্মীয়তার বন্ধন ছিন্ন করে দাও।
ওইখান থেকে বলে আল্লাহ সে আমার সাথে আত্মীয়তার বন্ধন ছিন্ন করেছে, তুমিও তার সাথে আত্মীয়তার বন্ধন ছিন্ন করে।
এই জন্য 3 নম্বর আমল আত্মীয়তার বন্ধন ঠিক রাখা।
তিন নম্বর আমল আত্মীয়তার বন্ধন ঠিক রাখা।
4 নম্বর আমল রাত্রেবেলা উঠে তাহাজ্জুদ নামাজ পড়া।
চার নম্বর আমল রাত্রেবেলা উঠে তাহাজ্জুদ নামাজ পড়া।
নবীদের আমল ছিল, সাহাবায়ে কেরামদের আমল ছিল।
নবীদের আমল সাহাবায়ে কেরামদের আমল ছিল।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রাত্রেবেলা উঠে হযরত ফাতেমাকে নিয়ে তাহাজ্জুদ নামাজ আদায় করলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রাত্রেবেলা উঠে হযরত ফাতেমাকে নিয়ে তাহাজ্জুদ নামাজ আদায় করলেন।
নামাজ আদায় করার পর হযরত আলী মসজিদ নববীতে চলে গেলেন নামাজ আদায় করার জন্য, ফজরের নামাজ আদায় করার জন্য।
নামাজ আদায় করার পর হযরত আলী নামাজ আদায় করার জন্য, ফজরের নামাজ আদায় করার জন্য হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ফজর নামাজ পড়ে রান্না করতে বসে গেল।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফজর নামাজ পড়ে রান্না করতে বসে গেল। এত বড় আটার খামিরা বানাইলো, অনেক কাপড় চোপড় ধুইতে লাগলো।
এত আটার খামিরা বানাইলো, অনেক কাপড় চোপড় ধুইতে লাগলো।
হযরত আলী মসজিদ থেকে যখন বাড়িতে আসলেন, বাড়িতে এসে দেখেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ফজর নামাজের পর ঘরের মধ্যে বৈশা কোরআন তেলাওয়াত করত, তাসবিহ তাহলিলাত করত।
হযরত আলী মসজিদ থেকে যখন বাড়িতে আসলেন, বাড়িতে এসে দেখেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ফজর নামাজের পর ঘরের মধ্যে বইসা কোরআন তেলাওয়াত করত, তাসবিহ তাহলিলাত করত।
কিন্তু আজকে ঘরের মধ্যে তাসবিহ তাহলিলাত পড়ে না, আজকে কোরআন শরীফ পড়ে না, ইশরাকের নামাজ পড়ে না।
কিন্তু আজকে ঘরের মধ্যে তাসবিহ তাহলিলাত পড়ে না, আজকে কোরআন শরীফ পড়ে না, ইশরাকের নামাজ পড়ে না।
কোথায় ফাতেমা?
কোথায় ফাতেমা?
হযরত আলী খুঁজতে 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 রান্নাঘরের মধ্যে পাইল।
হযরত আলী খুঁজতে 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 রান্নাঘরের মধ্যে পাইল।
এরে ফাতেমা,
এরে ফাতেমা,
তুমি রান্নাঘরের মধ্যে কি করতেছ?
তুমি রান্নাঘরের মধ্যে কি করতেছ?
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, ওরে স্বামী আমার, আমি আমার বাবাকে স্বপ্ন দেখেছি, আমার বাবা আমার ঘরের মধ্যে কি জানি তালাশ করতেছে।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, ওরে স্বামী আমার, আমি আমার বাবাকে স্বপ্ন দেখেছি, আমার বাবা আমার ঘরের মধ্যে কি জানি তালাশ করতেছে।
আমি আমার বাবাকে ডাক দিলাম, বাবা আপনি আমার ঘরের মধ্যে কি তালাশ করতেছেন?
আমি আমার বাবাকে ডাক দিলাম, বাবা আপনি আমার ঘরের মধ্যে কি তালাশ করতেছেন?
আমার বাবা ডাক দিয়া কই, রে ফাতেমা, আমি তো তোমাকেই তালাশ করতেছি।
আমার বাবা ডাক দিয়া আমি তো তোমাকেই তালাশ করতেছি।
ওরে আলী, আমি বুঝে ফেললাম আমি মনে হয় আর দুনিয়াতে বাঁচব না।
ওরে আলী, আমি বুঝে ফেললাম আমি মনে হয় আর দুনিয়াতে বাঁচবো না।
আমার বাবা যাওয়ার সময় বলে গেছে, সেহরি করছো আলীর সাথে আর আমি নবীর সাথে ইফতারি করবা।
আমার বাবা যাওয়ার সময় বলে গেছে, সেহরি করছো আলীর সাথে আর আমি নবীর সাথে ইফতারি করবা।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত বড় আটার খামিরা বানাইলেন, রুটি বানায়া যাইবেন, এক মাস যাবত যেন হযরত আলী খাইতে পারেন।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত বড় আটার খামিরা বানাইলেন, রুটি বানায়া যাইবেন, এক মাস যাবত হযরত আলী খাইতে পারেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ও ফাতেমা, এত বড় আটার খামিরা তুমি কেন বানাইলা?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ও ফাতেমা, এত বড় আটার খামিরা তুমি কেন বানাইলা?
এত কাপড় চোপড় তুমি কেন নামাইলা?
এত কাপড় চোপড় তুমি কেন নামাইলা?
হযরত ফাতেমা বলেন, স্বামী আমার, আমি আপনার খেদমত করে যাইতে পারি নাই।
হযরত ফাতেমা বলেন, স্বামী আমার, আমি আপনার খেদমত করে যাইতে পারি।
ও স্বামী আমার, আমি ফাতেমা দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে যাব।
ও স্বামী আমার, আমি ফাতেমা দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে যাব।
আমার হাসান হোসেন কি খাবে, আপনার স্বামী আলী কি খাবেন?
আমার হাসান হোসেন কি খাবে, আপনার স্বামী আলী কি খাবেন?
এই জন্য আমি রুটি বানায়া যাই যে রুটিগুলো দীর্ঘদিন যাবত আপনারা খাইতে পারেন।
এই জন্য আমি রুটি বানায়া যাই যে রুটিগুলো দীর্ঘদিন যাবত আপনারা খাইতে পারেন।
সুবহানাল্লাহ। হযরত ফাতেমা বলেন, ও হযরত আলী, আমি আপনার খেদমত করতে পারি নাই, তবে এই যে কাপড় চোপড়গুলো শেষ মুহূর্তে আমি কাপড় চোপড়গুলো ধুইয়া দিই, যাতে করে আমি আপনার দোয়া নিয়ে কবরে যাইতে পারি।
হযরত ফাতেমা বলেন, ও হযরত আলী, আমি আপনার খেদমত করতে পারি নাই, তবে এই যে কাপড় চোপড়গুলো শেষ মুহূর্তে আমি কাপড় চোপড়গুলো ধুইয়া দিই, যাতে করে আমি আপনার দোয়া নিয়ে কবরে যাইতে পারি।
আমার বাবা বলেন, আইয়ুমা ইমরাতিন মাতাত ওয়ারাদিন আনহা দাখালাল জান্নাহ, যেই বিবি মারা যাওয়ার সময় তার স্বামী তার প্রতি সন্তুষ্ট থাকে, ওই বিবি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যায়।
আমার বাবা বলেন, আইয়ুমা ইমরাতিন মাতাত ওয়ারাদিন আনহা দাখালাল জান্নাহ, যেই বিবি মারা যাওয়ার সময় তার স্বামী তার প্রতি সন্তুষ্ট থাকে, ওই বিবি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য হযরত ফাতেমা বলেন, আমার বাবা বলে গেছেন, যদি স্বামী আমার আলী এই মারা যাওয়ার মুহূর্তে যদি আপনি আমার প্রতি সন্তুষ্ট থাকেন, আমি ফাতেমা জান্নাতি মেহমান হব।
আমার বাবা বলে গেছেন, যদি স্বামী আমার আলী মারা যাওয়ার মুহূর্তে যদি আপনি আমার প্রতি সন্তুষ্ট থাকেন, আমি ফাতেমা জান্নাতি মেহমান হব।
চিন্তা করেন, যেই ফাতেমা মৃত্যুর ভয় নাই, তারপরও কি পরিমাণ চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেন, কি পরিমাণ মৃত্যুকে ভয় করতেন।
চিন্তা করেন, যেই ফাতেমা মৃত্যুর ভয় নাই, তারপরও কি পরিমাণ চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেন, কি পরিমাণ মৃত্যুকে ভয় করতেন।
যেই ফাতেমাকে আল্লাহ নিজে বলেন, ফাতেমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, যেই ফাতেমা জান্নাতের রমণীদের সর্দার।
যেই ফাতেমাকে আল্লাহ নিজে বলেন, ফাতেমা তু জান্নাহ, যেই ফাতেমা জান্নাতের রমণীদের সর্দার।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা স্বামীর বুকের মধ্যে জড়া ধইরা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে বলে, ওগো স্বামী আমার, দীর্ঘ জীবন আমি আপনার সাথে সংসার করেছি, আপনি আমাকে মাফ করে দিবেন, আমি আপনার খেদমত বেশি করতে পারি নাই।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা স্বামীর বুকের মধ্যে জড়ায় ধইরা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে বলে, ওগো স্বামী আমার, দীর্ঘ জীবন আমি আপনার সাথে সংসার করেছি, আপনি আমাকে মাফ করে দিবেন, আমি আপনার খেদমত বেশি করতে পারি নাই।
এই মুহূর্তে হযরত হাসান হুসাইন চলে আসলো।
এই মুহূর্তে হযরত হাসান হুসাইন চলে আসলো।
হযরত হাসান হুসাইন মাকে জড়িয়ে ধরে বলে, মা গো, তুমি আর বাবা মিলে কি কি হিসাব নিকাশ করতেছ, তুমি আর বাবা কি নিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছ?
হযরত হাসান হুসাইন মাকে জড়িয়ে ধরে বলে, মা গো, তুমি আর বাবা মিলে কি হিসাব নিকাশ করতেছ, তুমি আর বাবা কি নিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছ?
হযরত ফাতেমা বলে, যদি আমি আমার হাসান হুসাইনকে বলি, আমার হাসান হুসাইন কলিজা ছিঁড়ে ফেটে যাবে, আমার হাসান হুসাইন সহ্য করতে পারবে না।
হযরত ফাতেমা বলে, যদি আমি আমার হাসান হুসাইনকে বলি, আমার হাসান হুসাইন কলিজা ছিঁড়ে ফেটে যাবে, আমার হাসান হুসাইন সহ্য করতে পারবে না।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, হে হাসান, হে হুসাইন, তোমার নানার কাছে যাও, ওই মদিনায় তোমার নানা এসে আছে, নানার কাছে যাও।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক হে হাসান, হে হুসাইন, তোমার নানার কাছে যাও, ওই মদিনায় তোমার নানা এসে আছে, নানার কাছে যাও।
হযরতে হাসান হুসাইন তাড়াতাড়ি নানার কাছে চলে আসলো।
হযরত হাসান হুসাইন তাড়াতাড়ি নানার কাছে চলে আসলো।
আল্লাহর পয়গম্বর রওজা শরীফে শুয়ে আছেন।
আল্লাহর পয়গম্বর বসে আছেন, আল্লাহর পয়গম্বর যে রওজার মধ্যে শুয়ে আছেন, দৌড়িয়া হাসান হুসাইন চলে আসলো।
আল্লাহর পয়গম্বর যে রওজার মধ্যে শুয়ে আছেন, দৌড়িয়া হাসান হুসাইন চলে আসলো। হাসান হুসাইন আইসা রওজা থেকে ডাক দিল, নানা,
হাসান হুসাইন আয়েশা রওজা থেকে ডাক দিল, নানা,
আমার মা বাবা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে।
আমার মা বাবা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে।
আমার মা বলছে আপনার কাছে আসার জন্য, ও নানা আপনি বলে দেন।
আমার মা বলছে আপনার কাছে আসার জন্য, ও নানা আপনি বলে দেন, হযরতে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লেখেন, হযরত হাসান হুসাইন আল্লাহর পয়গম্বরকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে পয়গম্বর কবর থেকেই জবাব দেয়, হে হাসান, হে হুসাইন, তাড়াতাড়ি তোমার মার কাছে যাও, তোমার মাকে জনমের মধ্যে নাও, আর মনে হয় তোমার মাকে দেখতে পারব না।
হযরতে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লেখেন, হযরতে হাসান হুসাইন আল্লাহর পয়গম্বরকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে পয়গম্বর কবর থেকেই জবাব দেয়, হে হাসান, হে হুসাইন, তাড়াতাড়ি তোমার মার কাছে যাও, তোমার মাকে জনমের মতো দেখে নাও, আর মনে হয় তোমার মাকে দেখতে পারব না। হযরত হাসান হুসাইন দুই ভাইকে জড়িয়া ধইরা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে বলে, ওরে ভাই, আমার মা যদি চলে যায় কে আমাদেরকে খাওয়ায়া দিবে, কে আমাদেরকে গোসল করায়া দিবে, কে আমাদেরকে আদর করে দিবে যদি আমার মা চলে যায়।
হযরত হাসান হুসাইন দুই ভাইকে জড়িয়ে ধইরা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে বলে, আমার মা যদি চলে যায় কে আমাদেরকে খাওয়ায়া কে আমাদেরকে গোসল করায়া দিবে, কে আমাদেরকে আদর করে দিবে যদি আমার মা চলে যায়।
দৌড়ে আইসা মাকে জড়িয়া ধরছে, ওগো মা, তুমি যদি চইলা যাও কাকে আমরা মা বলে ডাকবো?
দৌড়ে আইসা মাকে জড়িয়ে ধরছে, তুমি যদি চলে যাও কাকে আমরা মা বলে ডাকবো?
ওগো মা,
ও গো মা,
তুমি যদি চইলা যাও কে আমাদেরকে গোসল করা দিবে?
তুমি যদি চলে যাও কে আমাদেরকে গোসল করা ও মা, তুমি যদি চলে যাও কে আমাদেরকে খাওয়ায়া দিবে?
ওগো মা, তুমি যদি চইলা যাও কে আমাদেরকে খাওয়ায়া দিবে? এইভাবে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে।
এইভাবে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে।
আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, দুনিয়াবাসীরা একদিন সবাই দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাইবা, তোমরা এই জন্য দৈনিক মৃত্যুকে 20 বার স্মরণ করবা।
আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, দুনিয়াবাসীরা একদিন সবাই দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাইবা, তোমরা এই জন্য দৈনিক 20 বার স্মরণ করবা।
আকসিরু যিকরু হাযিমিল লাযযাতিল মাউত, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করবা।
কথা বেশি বেশি স্মরণ করবা।
যেখানে পয়গম্বরের মেয়ে ফাতেমা মৃত্যুর ভয়ে কি পরিমাণ কান্না করেন।
যেখানে পয়গম্বরের ফাতেমা মৃত্যুর ভয়ে কি পরিমাণ কান্না করেন।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, হে হাসান, হে হুসাইন, তোমার মা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাব।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক হে হাসান, হে হুসাইন, তোমার মা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাব।
হাসান হুসাইন দুইটা জুব্বা নানা মৃত্যুর আগে দিয়ে গেছিল, ওই জুব্বা দুইটা পরিধান করে তলোয়ার নিল, দরজার মধ্যে দাঁড়ায়া রইল।
হাসান হুসাইন দুইটা জুব্বা নানা মৃত্যুর আগে দিয়ে গেছিল, ওই জুব্বা দুইটা পরিধান করে তলোয়ার নিল, দরজার মধ্যে দাঁড়ায়া রইল।
না না, আমার মাকে আজরাইলকে নিতে দিব না।
না না, আমার মাকে আজরাইলকে নিতে দিব না।
হযরতে ফাতেমা ঘরের মধ্যে শুয়ে আছে, মৃত্যু হয়ে যাবে, দরজার মধ্যে দাঁড়ায় আছে।
হযরত ফাতেমা ঘরের মধ্যে শুয়ে আছে, মৃত্যু হয়ে যাবে, দরজার মধ্যে দাঁড়ায় আছে।
হাসান হুসেন দুই ভাই যুক্তি করেছে, না না আজরাইলকে মেরে ফেলবো, হত্যা করে ফেলবো, তারপর আমি আমার মাকে নিতে দিব না।
হাসান হুসাইন দুই ভাই যুক্তি করেছে, না না আজরাইলকে মেরে ফেলবো, হত্যা করে ফেলবো, তারপর আমি আমার মাকে নিতে দিব না।
এইভাবে চোখের পানি ছেড়ে দিয়ে ফাতেমাও কান্না করে, হাসান হুসাইন চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে, হযরত আলীও চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে।
এইভাবে চোখের পানি ছেড়ে দিয়ে ফাতেমাও কান্না করে, হাসান হুসাইন চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে, হযরত আলী চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে।
ফাতেমা ডাক দিয়ে কয়, রে আলী,
ফাতেমা ডাক আলী,
তোমাকে দুইটা ওসিয়ত করে যায়, তুমি যুবক মানুষ, তুমি আরেকটা বিবাহ করতে পারো, কোনো আপত্তি নাই, বিবাহ করবা, তবে দৈনিক আমার হাসান হুসেনকে তুমি বুকে জড়ায়া নিবা।
তোমাকে দুইটা ওসিয়ত করে যায়, যুবক মানুষ, তুমি আরেকটা বিবাহ করতে পারো, কোনো আপত্তি নেই, বিবাহ করবা, তবে আমার হাসান হুসেন জড়ায়া নিবা, দৈনিক আমার হাসান হুসেনকে বুকে না জড়াও, তাহলে আমার হাসান হুসাইন আমার জন্য কান্না করবে, আমার মা চলে গেছে, আমার বাবা নতুন বিবি পায়া নতুন আরাম করে ঘুমাইতেছে।
দৈনিক আমার হাসান হুসেনকে তুমি যদি বুকে না জড়াও, তাহলে আমার হাসান হুসাইন আমার জন্য কান্না করবে, আমার মা চলে গেছে, আমার বাবা নতুন বিবি পায়া নতুন আরাম করে ঘুমাইতেছে। হযরত আলী বলেন, ফাতেমা তুমি যা বলো তাই করব।
হযরত আলী বলেন, ফাতেমা তুমি যা বলো তাই করব।
হযরত হাসান হুসাইন দরজার মধ্যে দাঁড়ায় আছে, আজরাইলের সাথে যুদ্ধ করবে।
হযরত হাসান হুসাইন দরজার মধ্যে দাঁড়ায় আজরাইলের সাথে যুদ্ধ করবে।
কার সাথে যুদ্ধ করবে?
কার সাথে যুদ্ধ করবে?
আজরাইলের সাথে যুদ্ধ করে কেউ পারছে কিনা?
আজরাইলের সাথে যুদ্ধ করে কেউ পারছে কিনা?
পারে নাই, সবাই চলে গেছে।
সবাই চলে গেছে।
হাসান হুসাইন আজরাইলের সাথে যুদ্ধ করবে, মাকে দিতে দিব না, আজরাইলকে হত্যা করে ফেলবো।
হাসান হুসাইন আজরাইলের সাথে যুদ্ধ করবে, মাকে দিব না, আজরাইলকে হত্যা করে ফেলবো।
হযরত আসর নামাজের পর আম্মাজান ফাতেমা দুনিয়া থেকে যখন চির বিদায় নিয়ে চলে যাবেন, হাসান হুসাইন দরজার মধ্যে দাঁড়ায় আছে, আজকে আজরাইলের সাথে যুদ্ধ করব, তারপর আমি আমার মাকে নিতে দিব না।
হযরত আসর নামাজের পর আম্মা ফাতেমা দুনিয়া থেকে যখন চির বিদায় নিয়ে চলে যাবেন, হাসান হুসাইন দরজার মধ্যে দাঁড়ায়, আজকে আজরাইলের সাথে যুদ্ধ করব, তারপর আমি আমার মাকে নিতে দিব না।
হাসান হুসাইন থেকে আজরাইল আসছে, এ আজরাইল ভাই কেন আসছো?
হাসান হুসাইন আজরাইল আসছে, এ আজরাইল ভাই কেন আসছো?
বলে তোমার মার জান কবজের সময় হয়ে গেছে, জন্য নিয়েছে।
বলে তোমার মার জান কবজের সময় হয়ে গেছে, জন্য নিয়েছে।
বলে না না, আমার মাকে নিতে দিব না, আমি আমার মাকে নিতে দিব না, যদিও তোমার সাথে যুদ্ধ করতে হয় যুদ্ধ করব, তারপর আমার মাকে নিতে দিব না।
বলে না না, আমার মাকে নিতে দিব না, আমি আমার মাকে নিতে দিব না, তোমার সাথে যুদ্ধ করতে যুদ্ধ করব, তারপর আমার মাকে নিতে দিব না।
যদি আমার মা চলে যায় আমাকে কে গোসল করাইবে, আমাকে বুকের মধ্যে জড়ায়া
যদি আমার মা চলে যায় আমাকে কে গোসল করাইবে, আমাকে বুকের মধ্যে জড়ায়া
কে ঘুম পড়ায়া দিবে?
কে ঘুম পড়ায়া দিবে?
হে হাসান হুসাইন এইভাবে আজরাইলের সাথে তর্ক করতেছে।
হে হাসান হুসাইন এইভাবে আজরাইলের সাথে তর্ক করতেছে।
হঠাৎ জিব্রাইল চলে আসলেন।
হঠাৎ জিব্রাইল চলে আসলেন।
জিব্রাইল দুনিয়াতে আইসা বলে, হে হাসান, হে হুসাইন, কান্না করো না, আজরাইলের সাথে ঝগড়া করো না, তর্ক করো না।
জিব্রাইল আয়েশা বলে, হে হাসান, হে হুসাইন, কান্না করো না, আজরাইলের সাথে ঝগড়া করো না, তর্ক করো না।
ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন।
ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন।
হে হাসান হুসাইন, তোমার মাও মারা যাবে, তারও মারা যাবে, একদিন চির বিদায় সকলে নিয়ে যাবে।
হে হাসান হুসাইন, তোমার মাও মারা যাবে, তারও মারা যাবে, বিদায় সকলে নিয়ে যাবে।
এই আয়াত পড়ার সাথে সাথে হযরত হাসান হুসাইন মোমের মতো নরম হয়ে গেল।
এই আয়াত পড়ার সাথে সাথে হযরত হাসান হুসাইন হয়ে গেল।
আজরাইল এবার হযরত ফাতেমার কাছে গেলেন।
আজরাইল এবার হযরত ফাতেমার কাছে গেলেন।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জান কবজ হয়ে গেল।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জান কবজ হয়ে গেল।
জান কবজ হয়ে যাওয়ার আগ মুহূর্তে হযরত আলীকে একটা ওসিয়ত করে গেছে, ও আলী, আমি মারা যাওয়ার পর আমার মৃত্যুর এলান করবা না, ঘোষণা করবা না।
জান কবজ হয়ে যাওয়ার আগ মুহূর্তে হযরত আলীকে একটা ওসিয়ত করে গেছে, ও আলী, মারা যাওয়ার পর আমার এলান করবা না, ঘোষণা করবা না।
বলে না না, আপনার মৃত্যুর এলান করব, ঘোষণা করব।
বলে না না, আপনার এলান করব, ঘোষণা করব।
বলে না, নবীর মেয়ে, অনেক মানুষ হবে, আপনার জানাজায় অনেক মানুষ উপস্থিত হবে।
অনেক মানুষ হবে, আপনার জানাজায় অনেক মানুষ উপস্থিত হবে।
হযরতে ফাতেমা বলে না না, গোপনে গোপনে আমার জানাজা দিবা, গোপনে গোপনে আমাকে দাফন দিয়া দিবা।
হযরত ফাতেমা বলেন না না, গোপনে গোপনে আমার জানাজা দিবা, গোপনে গোপনে আমাকে দাফন দিয়া দিবা।
যদি মানুষ আমাকে দেখে মৃত্যুর আগে আমার খাটে দেখে আমাকে বলবে ফাতেমা এমন মোটা ছিল, এমন লম্বা ছিল।
যদি মানুষ আমাকে দেখে মৃত্যুর আগে আমার খাটে দেখে আমাকে বলবে ফাতেমা এমন মোটা ছিল, এমন লম্বা ছিল।
তো চিন্তা করেন হযরতে ফাতেমা মৃত্যুর আগ মুহূর্ত পর্দা বিধানকে জারি করে দিয়েছেন।
চিন্তা করেন হযরত মৃত্যুর আগ মুহূর্ত পর্দা বিধানকে জারি করে দিয়েছে।
ঠিক না বেটি?
ঠিক না বেটি?
যে আমাকে মানুষ দেখলে মনে করবে আমি এত বড়, এত লম্বা, আমাকে তাড়াতাড়ি দাফন দিয়ে দিবা, দেরি করবা না।
যে আমাকে মানুষ দেখলে মনে করবে আমি এত বড়, এত লম্বা, তাড়াতাড়ি দাফন দিয়ে দেরি করবা না।
তো চিন্তা করেন মৃত্যুরে কি পরিমাণ ভয় করছেন।
চিন্তা করেন, মৃত্যুরে কি পরিমাণ ভয় করছেন।
আল্লাহর পয়গম্বর ওই ফাতেমাকে ডেকে ডেকে বলে, ফাতেমা, ওই কবরে আমি নবীর পরিচয় দিলে চলবে না।
আল্লাহর পয়গম্বর ওই ফাতেমাকে ডেকে ডেকে বলে, কবরে আমি নবীর পরিচয় দিলে চলবে না।
আনকিদি ইয়া ফাতেমা, আনকিদি নাফসাকি মিনান নার।
আনকিদি ইয়া ফাতেমা নাফসাকি মিনান নার।
ফাতেমা, তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
ফাতেমা, তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
ওই কবরে আমি বাবার পরিচয় দিলে চলবে না।
ওই কবরে আমি বাবার পরিচয় দিলে চলবে না।
ওই দিন থেকেই ফাতেমা মৃত্যুর ভয় নিয়ে, কবরের ভয় নিয়ে থাকতো।
ওই দিন থেকেই ফাতেমা মৃত্যুর ভয় নিয়ে, কবরের ভয় নিয়ে থাকতো।
হযরতে ফাতেমা দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেলেন।
ফাতেমা দুনিয়া চলে গেলেন।
দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে যাওয়ার পর
দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে যাওয়ার পর
আল্লাহর পয়গম্বর হযরত ফাতেমার জন্য অপেক্ষা করতেছেন।
আল্লাহর পয়গম্বর হযরত ফাতেমার জন্য অপেক্ষা করতেছেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াতাড়ি ফাতেমার কাফনের ব্যবস্থা করলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াতাড়ি ফাতেমার কাফনের ব্যবস্থা করলেন।
এখন জানাজা হয়ে গেল।
জানাজা হয়ে গেল।
জানাজা হয়ে যাওয়ার পর হাসান হুসাইন দুই ভাই খাটিয়া ধরলেন দুই পাশে, আর আরেক পাশে হযরত আলী ধরলেন।
জানাজা হয়ে যাওয়ার পর হাসান হুসাইন দুই ভাই খাটিয়া ধরলেন দুই পাশে, আর আরেক পাশে হযরত আলী ধরলেন।
আর কয়টা পাশ বাকি আছে?
আর কয়েকটা পাশ বাকি আছে, একটা বাকি আছে।
একটা বাকি আছে। দীর্ঘক্ষণ হাসান হুসাইন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায়া রইলেন।
হাসান হুসাইন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায়া রইলেন।
খাটিয়া ধরার লোক পাচ্ছে না, খাটিয়া ধরার মানুষ পাইতেছে না।
খাটিয়া ধরার লোক পাচ্ছে না, খাটিয়া ধরার মানুষ পাইতেছে না।
নবীর রওজায় হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু যর গিফারি খাদেমে খিদমতুল বাশার, নবীর খাদেম ছিলেন হযরত আবু যর।
নবীর রওজায় হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আবু যর গিফারি খাদেমে বাশার, নবীর খাদেম ছিলেন হযরত আবু যর। ওই আবু যর নবীর রওজায় শুয়ে আছেন।
ওই আবু যর নবীর রওজায় শুয়ে আছেন। পয়গম্বর স্বপ্নে ডাক দিয়া কয়, কিরে আবু যর, ওই যে আমার ফাতেমাকে দাফন করার জন্য তিনজন মানুষ খাটিয়া নিয়ে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি যা, আমার ফাতেমার খাট ধরার জন্য তাড়াতাড়ি যা।
পয়গম্বর স্বপ্নে ডাক দিয়া কয়, কিরে আবু যর, ওই যে আমার ফাতেমাকে দাফন করার জন্য তিনজন মানুষ খাটিয়া নিয়ে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি যা, আমার ফাতেমার খাট ধরার জন্য তাড়াতাড়ি যা।
আবু যর দৌড়িয়া চলে আসলেন হযরত ফাতেমার খাটিয়া ধরার জন্য।
আবু যর দৌড়িয়া চলে আসলেন হযরত ফাতেমার খাটিয়া ধরার জন্য।
আবু যর এবার আসলেন, আসার পর খাটিয়া ধরলেন।
আবু যর আসার পর খাটিয়া ধরলেন।
এইবার যখন কবরে নিয়ে যায়, কবরের সামনে নামানোর পর আবু যর কবরকে ডাক দিয়া কয়, এ কবর,
এইবার যখন নিয়ে যায়, কবরের সামনে নামানোর পর আবু যর কবরকে ডাক দিয়া কয়, এ কবর,
তোমার মধ্যে কাকে রাখছি জানো?
তোমার মধ্যে কাকে রাখছি জানো?
বিশ্ব নবীর কন্যা ফাতেমাকে তোমার কবরের মধ্যে রাখতেছি, হাসান হুসাইনের মাকে কবরে রাখতেছি।
বিশ্ব নবীর কন্যা ফাতেমাকে তোমার কবরের মধ্যে রাখতেছি, হাসান হুসাইনের মাকে কবরে রাখতেছি।
হে কবর, তোমার মধ্যে আলীর স্ত্রীকে রাখতেছি।
হে কবর, তোমার মধ্যে আলীর স্ত্রীকে রাখতেছি।
ও কবর, তোমার মধ্যে জান্নাতি রমণীদের সর্দার ফাতেমাকে রাখতেছি।
ও কবর, তোমার মধ্যে জান্নাতি রমণীদের সর্দার ফাতেমাকে রাখতেছি।
ও কবর, ফাতেমার সাথে খারাপ আচরণ করবা না।
ও কবর, ফাতেমার সাথে খারাপ আচরণ করবা না।
কবর থেকে আওয়াজ দিয়া বলা হয়, হে আবু যর,
কবর থেকে আওয়াজ দিয়া বলা হয়, হে আবু
এই কবরের মধ্যে কারো বাবার পরিচয় চলে না, এই কবরের মধ্যে কারো সন্তানের পরিচয় চলে না।
এই কবরের মধ্যে কারো বাবার পরিচয় চলে না, এই কবরের মধ্যে কারো সন্তানের পরিচয় চলে না।
এই কবর দুইটা জিনিস দেখে, এক নম্বর ঈমান, দুই নম্বর আমল।
এই কবর দুইটা জিনিস দেখে, এক নম্বর ঈমান, দুই নম্বর আমল।
কবরের মধ্যে কোনো পরিচয় চলবে?
কবরের মধ্যে কোনো পরিচয় চলবে?
কি চলবে?
কি চলবে?
ঈমান আর আমলের পরিচয় চলবে।
ঈমান আর আমলের পরিচয় চলবে।
একটু চিন্তা করেন, ওই দিন থেকে আবু যর বলেন, ওই দিনের পর থেকে দুনিয়ার ঘর বাড়ির সংসার আমি করি নাই।
চিন্তা করেন, ওই দিন থেকে আবু যর বলেন, ওই দিনের পর থেকে দুনিয়ার ঘর বাড়ির সংসার আমি করি না।
আবু যর দুনিয়াতে বিবাহই করে নাই, শুধু কবরের ভয়।
আবু যর দুনিয়াতে বিবাহই করে নাই, শুধু কবরের ভয়।
কবর কি কইল, কবর কি বলল, এই ভয়ে হযরত আবু যর আর সংসার করে নাই, ঘর বাড়ি ছাইরা জঙ্গলে আল্লাহর ইবাদত করতে চলে।
কবর কি কইল, কবর কি বলল, এই ভয়ে হযরত আবু যর আর সংসার করে ঘর বাড়ি ছাইরা জঙ্গলে আল্লাহর ইবাদত করতে চলে।
হযরত উসমান কবরের সামনে দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে।
হযরত উসমান কবরের সামনে দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে।
আল্লাহর রাসূলের সাহাবায়ে কেরাম উসমানকে বলে, উসমান, রাসূল যখন বয়ান করে তখন তো চোখের পানি পড়ে না, কিন্তু যখন কবরের সামনে দাঁড়ায় দাঁড়ায় দোয়া করেন তখন তো চোখের পানি পড়ে, কারণ কি?
আল্লাহর রাসূলের সাহাবায়ে কেরাম উসমানকে বলে, উসমান, রাসূল যখন বয়ান করে তখন তো চোখের পানি পড়ে না, কিন্তু যখন কবরের সামনে দাঁড়ায় দাঁড়ায় দোয়া করেন তখন তো চোখের পানি পড়ে, কারণ কি?
হযরত উসমান বলেন, রাসূল বলেছেন এই কবর যার ভালো তার সব ভালো।
হযরত উসমান বলেন, রাসূল বলেছেন এই কবর যার ভালো তার সব ভালো।
আল্লাহ আমাদের সকলকে মৃত্যুর ভয় অন্তর ঢুকার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ আমাদের সকলকে মৃত্যুর ভয় অন্তরে ঢোকার তৌফিক দান করুন, আমিন।
পৃথিবীর মধ্যে কয়জন নারী শ্রেষ্ঠ?
পৃথিবীর মধ্যে কয়জন নারী শ্রেষ্ঠ?
চারজন। কয়জন?
চারজন। কয়জন?
নাম্বার 1 কে?
নাম্বার 1 কে?
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা, 2 নম্বর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, 3 নম্বর হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম ফেরাউনের স্ত্রী, 4 নম্বর হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা, 2 নম্বর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, 3 নম্বর হযরত আসিয়া আলাইহিস সালাতু ফেরাউনের স্ত্রী, 4 নম্বর হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম।
কয়জনের বললাম?
কয়জনের বললাম?
দুইজনের। আরো দুইজনের ঘটনা আল্লাহ তাআলা যদি আবার সুযোগ করে ইনশাআল্লাহ বলবো।
আরো দুইজনের ঘটনা আল্লাহ তাআলা আবার সুযোগ করে ইনশাআল্লাহ বলবো।
আমাদের প্রধান মেহমান আজকে অনেক।
আমাদের প্রধান মেহমান।